নমস্কার বন্ধুরা, রোজকার ঘরকন্না রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব কলমী শাক দিয়ে মুসুর ডাল। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। মুসুরির ডালটাকে ধুয়ে সেদ্ধ হতে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন নুন, হলুদ আর একটু সর্ষের তেল। এবার ডালটা সেদ্ধ হতে হতে আমি কলমি শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নেব। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি কলমি শাকগুলোকে যে কেটে রেখেছিলাম সে কলমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। কলমি শাকগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই কেটেছি। কলমি শাকগুলোকে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার কলমি শাক আর ডালটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ মিনিট এদেরকে সেদ্ধ হতে দেব। ভালো করে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের জন্য ডাল আর কলমি শাকটা খুব ভালো করে সেদ্ধ হতে দিতে হলো। ডাল আর কলমি শাক দুটোই দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এটাকে নামিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল এবার ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা বেশ ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। ডালটা যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তার নুন হলুদ দিতে লাগবে না, নুন হলুদ ঠিকই আছে। হ্যাঁ, ডালটা দিয়ে এবার সাঁতলে নিলাম। এবার এই ডালটা ভালো করে একটু ফুটতে দেবো। ডালটা বেশ ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি।
ডালটা কিন্তু ভালোই ফুটে গেছে একদম। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি আর একটু ভাজা মশলা, জিরে, ধনে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ দিয়ে একটা মশলা করা ভাজা মশলা আছে, সেই মশলাটা দিয়ে দিলাম। আমার কিন্তু ডালটা রেডি হয়ে এসেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কলমী শাক দিয়ে মুসুর ডাল রেডি। এত অপূর্ব খেতে হয় না ডালটা, এই ডালটা দিয়ে ভাত মেখে খেলে মুখে লেগে থাকবে। রেডি হয়ে গেছে আমার ডাল। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।